আসসালামু আলাইকুম, আমি রাইসা।
আমি ধরছি।
আমি এখানে আসছিলাম আমার গ্র্যাজুয়েশনের জন্য, গ্র্যাজুয়েশন সেরেমনির জন্য।
দর্শক, এই মুহূর্তে রয়েছে আলতাব আলী পার্ক, আর আলতাব আলী পার্ক আইয়া দেখা হয়ে গেছে আমরা রাইসা খান আফার লগে। রাইসা খান আফা ঢাকা বাসিন্দা, কিন্তু তাই এই কোটা বিরোধী আন্দোলনও যোগ দিতে সুদূর বাংলাদেশ থেকে লন্ডন আইসন। কিতার লাগে আইসন, খেনে আইসন, তাই কাছ থেকে জানবো। আপু, একটু বলবেন যে আসলে আপনি কেন লন্ডনে আসছেন?
আসসালামু আলাইকুম। আমি আসছিলাম ওয়েলসে আমার কনভোকেশনে। সো আমার কনভোকেশনে আমি যেটা করি, আমি তো হিউম্যান রাইটস নিয়ে কাজ করি, যেহেতু আমি সাবেক President of Junior Chamber International Dhaka Uptown. তো আমি প্রথমেই মনে করলাম আমার কনভোকেশনের চেয়ে এখন সবচেয়ে বড় জরুরি যেটা জিনিস হচ্ছে stepping forward towards humanity. So আমি স্টেজে কোনো কিছু চিন্তা না করে, যেহেতু আমি একদমই একা আসছি, আমি সাহস নিয়ে আমার প্যালেস্টাইনের পতাকা নিয়ে, যেখানে সুযোগ ছিল আমার দেশের পতাকা নিয়ে ওঠা, but only because of humanity আমি প্যালেস্টাইনের পতাকা নিয়ে স্টেজে উঠি। স্টেজে উঠার পরে আমাকে সবাই অনেক চিয়ার আপ করে, অনেক ফটোজ আপলোড হয় আমার ইউনিভার্সিটির পেজে। কিন্তু দুদিন পরে আমি দেখতে পাই যে আমার ছবিটা কোনো না কোনো কারণে ডিলিট হয়ে যায়, just because I raised voice towards humanity. তার দুদিন পরে আমি দেখলাম আমাদের দেশের যে অবস্থান এই মুহূর্তে, আমার আমি আসলে চোখের কান্না ধরে রাখতে পারি নাই। আমাদের ভাই বোনগুলো যেভাবে রক্তাক্ত হচ্ছে এবং মারা যাচ্ছে। It's not about any political party right now, it's not about being in any political party right now, it's about being a human, it's about humanity. So আমাদের সবাই, আমি জাস্ট দোয়া করি যে আল্লাহ যেন এই পরিস্থিতি থেকে সবাইকে উদ্ধার করুক, সবাইকে বাঁচাক, সবাইকে সেফ রাখুক। অ্যান্ড আশা করি প্রধানমন্ত্রী ন্যায় বিচার করবে ইনশাল্লাহ। এতটুকুই বলবো।
তা আমি আপনার কাছে একটু প্রশ্ন রাখতে চাই, সেটা হচ্ছে আজকে কেন আলতাব আলী পার্কে আসলেন বা এটা জানলেন কেমনে যে আলতাব আলী পার্কে এরকম একটা আন্দোলন হচ্ছে?
জি, আমি আসলে আমি লন্ডনে আসার আগে আমি খুঁজতেছিলাম যে আমি এখানে যেহেতু এখানে এসে আমি প্যালেস্টাইনের জন্য প্রোটেস্ট করেছি স্টেজে সবার সামনে, সবাই আমাকে অনেক সাহসী বলছে, কিন্তু আমি আমার দেশের জন্য কিছু করতে পারলাম না। I was feeling helpless. আমি কিভাবে কি করি? আমি দূর থেকে হলেও আমি তাদেরকে চিৎকার করে জানাতে চাচ্ছি আমি আছি তাদের সাথে, প্রত্যেকটা জীবনের সাথে, যারা জীবন হারাচ্ছে তাদের পরিবারের সাথে। আল্লাহ তাদের পরিবারকে শক্তি দেখ, সবাইকে শক্তি দেখ, কারণ এই কষ্টটা আসলে it's unbearable. And এতটুকুই বলতে চাই আজকের জন্য। আমি আসলে ভাষা হারিয়ে ফেলেছি আজকে।
আপনার কাছে আরেকটি প্রশ্ন রাখি, সেটা হচ্ছে যে কোটা বিরোধী আন্দোলন চলছে সারা বাংলাদেশে এবং সারা বিশ্বে, হ্যাঁ, আপনি আসলে কি চান, এই কোটাটা থাক না বাতিল হোক?
জি হ্যাঁ, অফকোর্স এটা বাতিল হোক, because এখন তো আসলে স্টুডেন্টরা জীবন হারাচ্ছে। আমার আপনার কি মনে হয় যে একটা জীবনের থেকে কি কোটা ইম্পর্টেন্ট? ডেফিনেটলি না, সবার আগে জীবন ইম্পর্টেন্ট। সো আমার মনে হয় লাইক অ্যাট এনি কস্ট এটাকে এখন ডিসমিস করা উচিত। Just end everything and save lives, that's it.